আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা Fluky Victory থেকে লুডো টুর্নামেন্ট খেলে ইনকাম করি তাদের জন্য একটা আপডেট নিউজ। সেটা হচ্ছে আমরা I win claim করার সময় লুডো কিং থেকে যে উইন স্ক্রিনশটটা আপলোড করি, ওখানে আমরা এতদিন যাবত দেখে আসছি যে নিচের দিকে আমরা Fluky Victory থেকে যে রুম কোডটা দিই সেটা কিন্তু শো করে। তবে রিসেন্টলি লুডো কিংটা কিন্তু আপডেট হয়েছে। তো এখন যদি আপনি I win হওয়ার পরে যদি আই অর্থাৎ আই উইনের স্ক্রিনশটটা যদি আপনি তুলে নেন, তো ওই স্ক্রিনশটে কিন্তু আমাদের রুম কোডটা কিন্তু দেখা যাচ্ছে না। তো সেটা গেম হিস্টোরি থেকে কিন্তু সেই কোডটা আর কি বের করতে হয়। তো সেটা কিভাবে করবেন এটা দেখানোর জন্যই আজকের ভিডিও। তো আমি এখান থেকে সরাসরি দেখেন আমার লুডো কিং যে আপডেট যে লুডো কিংটা যেটা আছে সেটাতে আমি ওপেন করব। আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট সিম্পলি একটা হচ্ছে ম্যাচে জয়েন করতেছি। তো ধরে নেন জাস্ট আমি সিম্পলি জাস্ট একটা ম্যাচে জয়েন করলাম। তো ম্যাচে জয়েন করার পরে দেখেন এখান থেকে যখন আমরা ম্যাচটা প্লে করবো আর কি, প্লে করার পরে যখন উইন হব, তো সেই উইন হওয়ার পরে স্ক্রিনশটটা আসলে কিভাবে আপলোড দিব। অনেক সময় হয় কি দেখেন আপনি যখন হচ্ছে আমার অর্থাৎ স্ক্রিনশটটা যখন আপনি দিবেন তখন সেখানে কিন্তু আমাদের Fluky Victory যে রুম কোড সেটা কিন্তু অ্যাজ এ প্রুফ হিসেবে কিন্তু আপনাকে দেখানো লাগে। বাট এখন যেটা আপডেট আছে সেটাতে কিন্তু উইন স্ক্রিনশটটা দেখাতে গেলে সেখানে রুম কোড দেখা যায় না। তো ওই রুম কোডটা দেখানোর জন্য প্রপারলি স্ক্রিনশট মানে আপনার আই উইনের স্ক্রিনশটটা কোত্থেকে দিবেন, কিভাবে দিবেন সেটা এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। দেখেন এখানে দেখেন আমি কিন্তু উইন হয়েছি, ঠিক আছে। তো আমরা এতদিন যাবত কি করছি, আমরা কিন্তু এই পেজের স্ক্রিনশট দিছি। আপনারা যদি নিচের দিকে খেয়াল করেন দেখেন এখানে কিন্তু এতদিন যাবত কিন্তু আমাদের কোন আমাদের Fluky Victory যে হচ্ছে রুম কোড, সেই রুম কোডটা কিন্তু নিচের দিকে কিন্তু শো করতো। তো এখন কিন্তু নিচের দিকে কিন্তু সেই রুম কোডটা নাই, তার মানে আপনি যে উইন হয়েছেন সেটার প্রমাণ কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে রুম কোড মিল রেখে আপনি উইন হয়েছেন সেই স্ক্রিনশটটা কোত্থেকে পাবো? দেখেন এখানে নিচের দিকে যেখানে রুম কোড থাকে সেখানে কিন্তু লেখা চলে আসছে গেম হিস্টোরি। আমরা যদি গেম হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখেন এখানে আপনি যতগুলো ম্যাচ খেলছেন বা রিসেন্টলি যে ম্যাচ খেলছেন এখানে দেখেন সেই ম্যাচের লিস্টগুলো চলে আসবে। তো এখানে দেখেন ভিউ নামে যে অপশনটা আছে, আমরা যদি ভিউতে যদি ক্লিক করি তাহলে এখন দেখেন এখন কিন্তু ওই আই উইনের স্ক্রিনশটটা কিন্তু দেখা যাচ্ছে। ইভেন নিচের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখেন আমরা যেই রুম কোডের আন্ডারে ম্যাচটা খেলে উইন হয়েছি ওই রুম কোডটা কিন্তু শো করতেছে। সো এইখানে আসার পরে তারপরেই কিন্তু আপনাকে কিন্তু এই স্ক্রিনশটটা দিতে হবে। অর্থাৎ এই স্ক্রিনশটটা দেওয়ার পরে এই স্ক্রিনশটটাকেই Fluky Victory তে নিয়ে গিয়ে সেখানে কিন্তু আপনাকে I win claim করতে হবে। তো আসলে লুডো কিং এর এই যে আপডেটটা, এই আপডেটটা আসলে সবার নেই। তো যাদের আসছে তারা এইভাবে স্ক্রিনশট করবেন, আর যাদের নেই তারা আমি আশা করি যে আগে যে নিয়মটা ছিল সেই নিয়মেই কিন্তু মোটামুটি আমরা কিন্তু সেই স্ক্রিনশটটা পেয়ে যাব। অর্থাৎ এখানে রুম কোড থাকবে বা হচ্ছে আপনার উইন হয়েছেন সবকিছু দেখা যাবে। কিন্তু যাদের লুডো কিংটা একটু আপডেট আছে তারা ঠিক এইভাবে স্ক্রিনশটটা করে নেবেন এবং সেটা Fluky Victory তে I win claim করবেন। তো ধন্যবাদ সবাইকে, Fluky Victory র সাথেই থাকুন।